আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা দেখলে বুঝতে পারবেন আমার এই জায়গাটায় অনেক উঁচু উঁচু, প্রায় 14-15 ফুট উঁচু উঁচু ফিলিপাইন আখ ছিল। দেখতে পাচ্ছেন আখগুলো কাটা হয়ে গেছে। তো এই আখ কেটে আমি কি করলাম, কোথায় গেলাম, বিক্রি করলাম কিনা সে বিষয়ে বলার জন্য আজকের এই ভিডিওটা। এ হচ্ছে আমার ড্রাগনের জমি, তার পাশেই আমি ফিলিপাইনের আখ গত বছর অনেক কষ্টে ম্যানেজ করে লাগিয়েছিলাম প্রায় 3 কাঠা মতো জমিতে। তো এই জমিটা, এই লাইনটা একটা লাগিয়েছিলাম সর্বপ্রথমে। তো এইখানে যে আখ হয়েছিল প্রায় 150 পিস মতো আখ হয়েছিল এই লাইনটাতে। এই লাইনটা হচ্ছে প্রায় আপনার 60 থেকে 70 ফুট লম্বা হবে এই মোটর ঘর থেকে এই বাস পর্যন্ত। তো এখানে এত আখ হয়েছিল আর এত মোটা মোটা আখ হয়েছিল, তো যারা দেখেছে কেবলমাত্র তারাই জানেন, এবং যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন তারা আপনারা জানেন। তো এই আখ, এই লাইন থেকে আমার 1 বিঘা আখ লাগানো হয়ে গেছে। আখের যদি কুশি বেরোয় তাহলে ওই ভিডিওটাও আপনাদের দেখাবো, বানাবো। তো আমার এখানে নতুন কিছু করেছি আমি। এই দেখতে পাচ্ছেন ডিপ ইরিগেশনটা ইনস্টল হয়ে গেছিলো, কিন্তু আমরা ইউজ করতে পারছিলাম না, কারণ আমাদের এই যে দেখতে পাচ্ছেন মোটর ঘর, এটার ব্যবস্থা ছিল না। এই স্যালোটা ছিল কিন্তু মোটরের ঘরটা ছিল না, তো সেটা আমরা বানিয়েছি। তো এখানে আমরা টেম্পোরারিভাবে এই কানেকশানটা দিয়েছি, দেখুন এইভাবে আসছে কানেকশানটা আর এইভাবে যাচ্ছে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এই পাইপ, এই পাইপ দিয়ে ডিপ ইরিগেশনে সেচ হচ্ছে। পুরো জমিতে আছে প্রায় 4000 মতো ফুটো আছে এই পাইপে, পুরো জমি মিলে। আর এইখানে হচ্ছে আমার ফিলিপাইনের কালো আখ, এখনও প্রায় 2 বিঘা জমিতে লাগাবো আমরা। তো জমির প্রিপারেশান চলছে। এই হচ্ছে আখ, প্রায় এই বছর 3 থেকে 3.5 বিঘা আমরা কালো আখ লাগাচ্ছি। খুব সম্ভবত আমার যতদূর জানা ওয়েস্ট বেঙ্গলে ফিলিপাইনের কালো আখ কমার্শিয়ালিভাবে চাষ হয় না, আর এত বড়োভাবে আমি একমাত্র ব্যক্তি যে চাষ করতে যাচ্ছি, বাকি পুরোটা উপরওয়ালার ইচ্ছাই। তো এখন পর্যন্ত যতজন ব্যক্তি এই আখ খেয়েছেন আমার এই জমি থেকে, তারা সকলেই সারপ্রাইজ, মানে অবাক। দেখে মনে হয় অনেক মোটা আখ। এই দেখুন আখটা সাইজ দেখুন, এই দেখুন। তো আমরা অনেকটা যত্ন করিনি, যেহেতু আমরা আমাদের বীজের দরকার ছিল, তো যতটা বীজ দরকার ছিল ততটা হয়ে যাওয়ার পরে আমরা আর যত্ন করিনি। কিছু কিছু আখ আপনার সরু বাঁশগুলো হয়, বাঁশের মতো মোটা মোটা হয়ে গেছে। তো অনেকেই বলেন যে কমার্শিয়াল ফিলিপাইন আখের পাপ ছোটো হয়, মানে গিটটা ছোটো হয়। তো তাদের উদ্দেশ্যে বলি, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটুকু। প্রায় 6 ইঞ্চি মতো, 6 থেকে 7 ইঞ্চি মতো লম্বা লম্বা পাপ হয়েছে এই আখটাতে। তো যত্ন করলে আপনার আখ এরকমই হবে, 14 থেকে 15 ফুট হাইট এবং 5 থেকে 7 ইঞ্চি লম্বা লম্বা গিট হবে। তো আমার এইখানে যা আখ আছে প্রায় 5 থেকে 6 বিঘা মতো লাগানো হবে। 3 বিঘা মতো আমি নিজেই লাগাচ্ছি, বাকিটা আমি চেষ্টা করছি বাইরে কাউকে দেওয়ার মতো। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক তবে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যারা কমার্শিয়ালিভাবে চাষ করতে চান, 1 বিঘা 2 বিঘা। আর এই আখটা আমি যখন নিয়েছিলাম গতবার, এক একটা আখ আমি 400 টাকা করে নিয়েছিলাম, প্রায় 18খানা আখ নিয়েছিলাম। কিন্তু আমি তার থেকে অনেক কম রেটেই দিয়ে দেবো, যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এইখানে দেখছেন আমাদের এই ড্রাগনের জমিতে জৈব সার প্রস্তুত করা হয়েছে। এখানে প্রায় 10 থেকে 12 টলি জৈব সার আমরা নিয়ে এসে রেখেছি। একটু প্রসেস করার জন্য ওয়েট করছি, প্রসেসটা হয়ে গেলে আমরা এটা জমিতে দিয়ে দেবো। জমিতে কী হিসাবে দিব, কেমনভাবে দেবো সেটাও দেখাই। এখানে আমাদের পুরনো কিছু সার ছিল, এই দেখুন কতটা উঁচু উঁচু করে দিয়েছি।
তো এইভাবে আমাকে পুরো জমিতে এই সারটা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকের বাড়ি আছে, তাদের মুরগি পালন করে তারা। এই মুরগিতে কী অবস্থা করেছে, এটা আপনার জন্য সমস্যা, এটা আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে আমার বাগান। আরেকটা বিষয় আপনারা হয়তো ভিডিও দেখে লক্ষ্য করবেন যে আমার ড্রাগনের গাছের মাথা নাড়া, মাথা নাড়া কেন এই দেখায়। এই হচ্ছে গত বছরের পুরোনো, এক বছরের পুরোনো এই ডাল, এখান থেকে আমরা গ্রাফটিং করেছি। গ্রাফটিং করেছি কি, এটা আমার এই যে ড্রাগনটা ছিল, যেটা নর্মাল ড্রাগন, যেটা আপনার এই ড্রাগনটার খুব ভালো যদি সাইজ হয় 200 থেকে 250 গ্রামের বেশি যায় না। আর আমাদের কাছে কিছু ভালো উন্নত জাত আছে, হাইব্রিড জাত আছে, জাম্বো সিয়াম রেড আছে, যেগুলোর সাইজ সেম পরিচর্যাতে 300 থেকে 500-র মধ্যে হয়। তো আমরা সেই ভালো জাতগুলো আমরা বেছে বেছে গ্রাফটিং করেছি। এই দেখুন, এবং গ্রাফটিং করার পরে দেখতে পাচ্ছেন সব কুশি বেরিয়ে গেছে। এই দেখুন, তো আমাদের প্রায় বেশি অর্ধেকটা জমি আমরা গ্রাফটিং করেছি, দেখতেই পাচ্ছেন। তো এর পরবর্তীতে আরও আমরা প্ল্যান করছি 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে 1 থেকে 1.5 বিঘা ড্রাগন আরও লাগানো ইচ্ছা। আর ওই সামনে দেখতে পাচ্ছেন একটা অড়লের ফুল, 8 কাঠা জমি, ওটাতে লাগানো আমাদের হয়ে গেছে। আর এরপরে আপনাদের ফিলিপাইনের আখ লাগানোর ভিডিও দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আমি কমার্শিয়ালিভাবে নতুন কিছু করার চেষ্টা করছি আমাদের এলাকার উদ্দেশ্যে, নিজের উদ্দেশ্যে, এলাকার চাষিদের উদ্দেশ্যে। আপনারা দোয়া করবেন আমি যেন আমার যেই নিয়ে আমি শুরু করেছি নতুন যাত্রা, সেই যাত্রায় যাতে আমি সফল হতে পারি। আপনাদের কাছে আমি দোয়া কামনা করি, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।